ক্যালিফোর্নিয়ার প্রাকৃতিক সৌন্দর্য, রোদেলা দিন আর শান্তিপূর্ণ উপকূলীয় শহরগুলোর মাঝেই দাঁড়িয়ে আছে এক ভয়ঙ্কর এবং রহস্য ঘেরা স্থাপনা, san Quentin state prison. এটি ক্যালিফোর্নিয়ার সবচেয়ে পুরনো এবং সবচেয়ে কুখ্যাত কারাগার, যা 1852 সালে প্রতিষ্ঠিত হয়। আর এই কারাগারের ভেতরে জমে আছে শত শত বছরের রক্তাক্ত ইতিহাস, সহিংসতা এবং মৃত্যুদণ্ডপ্রাপ্ত বন্দীদের আর্তনাদ। 1848 সালে ক্যালিফোর্নিয়ায় সোনা আবিষ্কারের পর শুরু হওয়া গোল্ড রাশের উত্তাল সময় san Quentin state প্রিজনের যাত্রা শুরু হয়। তখনকার দিনে অপরাধ বেড়ে গিয়েছিল হু হু করে। শহরের শৃঙ্খলা বজায় রাখতে হলে দরকার ছিল এমন একটি জায়গা যেখানে দুর্ধর্ষ অপরাধীদের আটকে রাখা যাবে। ক্যালিফোর্নিয়া সরকার তাই নির্মাণ করেন এই কারাগার, যা পরে হয়ে ওঠে রাজ্যের সবচেয়ে বড় এবং সবচেয়ে কঠোর নিরাপত্তা বেষ্টিত কারাগার। প্রথম দিকে কয়েদিরা নিজেরাই এই কারাগার তৈরি করেছিল। কাঠ ও পাথরে তৈরি সেই প্রাচীন কারাগার আজকের দিনে রূপ নিয়েছে কংক্রিটের দানবীয় এক ঘাঁটিতে।